ভিডিও হচ্ছে, আসো আসো আসো। হ্যালো গাইস, ফাইনালি আমরা এখন হাঁসাইগাড়ি বিলে। কেমন লাগছে তোমার? এই নৌকাটাকে আমি এখনই ডাকলাম, এখানে ঘাটে ভিড়াচ্ছে এখন। আমরা এই নৌকাতে চড়েই এখন এই হাসাইগাড়ি বিলটা ঘুরবো। আমরা দুইজন। দাঁড়াও দাঁড়াও, লাগলো বাবা, চলো। না, ওটা বান্ধা আছে, এখনই ছায়া দিবে না। এই বোটটা আমার খুব ভালো পছন্দ হয়েছে। ফাইনালি গাইজ আমরা বোটে উঠতে সক্ষম হয়েছি। এখন হাঁসাইগাড়ি বিলে আমরা ঘুরবো। এই যে আয়ান, আয়ানের মা এখানে। আয়ান, আয়ান, এই যে আজকেও অনেক ভিড়। আজকে শনিবার, তারপরেও আমি ভাবলাম যে আজকে ভিড় হবে না, তারপরেও অনেক ভিড়। খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে নৌকাতে উঠতে পারতেছি।
আজকের বিকেলটি ছিল গোধূলি আলোয় আলোকিত।
ও কেমন লাগতেছে বলো?
ভালো।
ভালো। ভয় লাগতেছে নাকি? কেমন লাগছে আয়ান? ভালো লাগছে তাই না? মজা পাচ্ছ? ভয় পাচ্ছ? ভয় নাই।
আমার মোটোভ্লগ সেট আপ মানে হেলমেটে ক্যামেরা লাগানো আছে, এটাকে আমি এখানে রেখে আমরা এখানে সামনে বসেছিলাম, কিছুক্ষণ ছবি উঠালাম। আমার বউ পানিতে হাত দিচ্ছিল, সেটা ভিডিও করে দিলাম। এবং এখানে অনেক বাতাস হচ্ছিল, আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আর তার সঙ্গে ছিল গোধূলি লগন, অনেক সুন্দর, সব মিলে অনেক ভালো লাগতেছিল।
হ্যালো গাইস, ভিডিও হচ্ছে, আসো আসো আসো। হ্যালো গাইস, ফাইনালি আমরা এখন হাঁসাইগাড়ি বিলে। কেমন লাগছে তোমার?
অনেক এক্সাইটেড। ভালো।
আমরা কি এখন ভাইরাল গাছের দিকে যাব নাকি?
জানি না।
আয়ন আসো, হেঁটে চলে আসো, আসো বাবা, আমি ধরে আসি।
আমার ছেলে আয়ান নৌকার ছাউনির নিচে বসে আছে, সে ওখান থেকে বের হবে না কোনোভাবে। আর এদিকে আমাদের নৌকা খুব সুন্দর মনোহর গতিতে এগিয়ে চলতেছে। আমার দেখতে খুবই ভালো লাগছে যখন আমি এটা এডিট করতেছিলাম, কারণ নৌকা যাচ্ছে, আমরা দাঁড়ায় আছি, এই দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছিল। এখানে আমি নৌকার সামনে একদম সামনে যেয়ে বসে কিছু ছবি ওঠানোর চেষ্টা করলাম, আর আমার বউ খুব ভয় পাচ্ছিল যাতে আমি না পড়ে যাই।
Hello guys, welcome to Hasaigari Bil. কত নৌকা গাইস, সবাই ঘুরতে আসছে। আজকে শনিবার, ভাবলাম যে ভিড় হবে না, তারপর অনেক অনেক ভিড়, আর সবাই নৌকাতে চড়ে ঘুরতেছে। ভাইরাল গাছটা কোথায় আমি জানি না, আমরা আজকে একটু ভাইরাল গাছটার ওখানে যাওয়ার চেষ্টা করব। সো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ঘুরতে আসছি গাইস হাঁসাইগাড়ি বিলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। And thank you for watching guys. আমার ছেলেটা ওখানে বসে আছে, ভয় পাচ্ছে।
এইখানে বসে থেকে আরো কিছু ছবি উঠালাম।
আসবে এখানে? আসো, আস্তে আস্তে চলে আসো।
তারপর আমার বউকে এখানে আসতে বলে সে খুব ভয়ে ভয়ে আসলো।
আমার ফোন সাবধান।
এইখানে বসে থেকে এত এত ভালো লাগতেছিল। সামনে সূর্য একদম গোধূলি আলো দিচ্ছে, আর আমরা এখানে বসে আছি, নৌকা যাচ্ছে, একদমই অসাধারণ একটা দৃশ্য। সো আমরা এখানে বসে থেকে অনেকগুলো ছবি ওঠানোর পরে আমি আমার বউকে বললাম এখন তুমি ব্যাক করে যাও, সে অনেক ভয়ে ভয়ে চলে আসলো। সো আমার একটু ছবি ওঠানোর শখটা বেশি, যার কারণে আমি অনেকগুলো ছবি উঠেছি এখানে। তারপরও মনে হচ্ছিল যে কম হয়ে গেছে, আরো কিছু ছবি উঠায় নিয়ে আসা লাগতো, কারণ এত সুন্দর এত সুন্দর একটা ওয়েদার, আবহাওয়া সব মিলে এত সুন্দর একটা পরিবেশ ছিল।
নৌকাতে চড়ে আসলাম আমরা। নৌকাতে চড়ে আসলে এখানে ভাড়া জনপ্রতি একশো টাকা। সো আমরা বলছিলাম আমরা দুইজন, সাথে আমাদের বাচ্চা আছে, আরও একটা ভাই চড়ছে, ওরা ওদের সঙ্গে ওনাদের সঙ্গে দুইটা বাচ্চা ছিল। সো বাচ্চাদের ভাড়া এই বোর্ডওয়ালা নাই নাই, আর সব বোর্ডওয়ালারা নাই নাকি জানি না, তবে আমাদের বোর্ডওয়ালা যেটা সেটা কারো ভাড়া নাই নাই বাচ্চাদের, আমাদের জনপ্রতি একশো টাকা।
হ্যাঁ, ভাইরাল গাছের একটু নিয়ে যেতে বলো, গাছের ওখানে নিয়ে যেতে বলো।
ওই কাকা, ওই ওই কাকা, ওই মাঝি কাকা, ওই ওটি লিয়া চলেন। আমাদের বোটটা ঘুরে চলে যাচ্ছিল। তো আমি বললাম হাঁসাইগাড়িতে যখন আসছি হাঁসাইগাড়িতে যখন আসছি তখন আর কি ভাইরাল গাছটার এখানে না না জেলে না গেলে হয় নাকি? তো অবশ্যই হাঁসাইগাড়ি থেকে আমরা এই ভাইরাল গাছটার এখানে এখন যাচ্ছি।
এই গাছটার এখানে আসার পরে তো দেখতেছি একদম হুলস্থুল রকমের একটা অবস্থা। অনেকেই যে যার মতো ছবি উঠাচ্ছে, অনেকে গাছে উঠেছে, গাছ থেকে লাফ দিচ্ছে। নদীর মানে ওই বোটগুলোর ওই পাশে দেখতেছিলাম অনেকেই পানিতে নামে নামে সাঁতার কাটতেছে, মানে ওরা গাছ থেকে লাফ দিয়ে দেন এখানে সাঁতার কাটতেছে। সো ওরা অনেক মজা করতেছিল, দেখে মনে হচ্ছিল আমি যদি নামতে পারতাম গাছ থেকে একটা লাফ দিতে পারতাম, কিন্তু উপায় নেই, এখানে নামার কোনো ওয়ে নেই, যার কারণে আমার শখ হলেও আমি নামতে পারলাম না।
হ্যালো গাইস, আমরা এখন ভাইরাল গাছটার এখানে চলে আসছি। সো ভাইরাল গাছটা আসলে দেখ মানে শুনতে অনেক ভাইরাল, দেখতে এরকম।
সো এখানে যে যার মতো ছবি উঠাচ্ছিল, সো আমিও একটু ট্রাই করলাম, আমি আমার বউ আর বাচ্চা কিছু ছবি উঠাই দিলাম। এখানে আসলে এই পরিবেশটা অনেক সুন্দর, আর যদি ফাঁকা থাকতো, মানুষ না থাকতো, তাহলে মনে হয় ছবিগুলো দেখতে আরো ভালো হতো, ছবিগুলো উঠে আরো ভালো লাগতো। সো যাই হোক, এখানে আমরা কিছু ছবি টবি উঠানোর পর আবার এখান থেকে আমরা ব্যাক করে চলে যাচ্ছিলাম। আমাদের বোটালা এখানে ঘোরাতে মাত্র ত্রিশ মিনিট সময় নিয়েছে।
সো গাইজ, আমরা আসছিলাম ভাইরাল গাছের এখানে। সো এখানে অনেকেই টাঙ্গর হাওরের মতো এই যে নামছে, নিচে নামে গোসল করতেছে, অনেকেই গোসল করতেছে নামে এই যে, আর অনেকে গাছের চড়ার জন্য চেষ্টা করতেছে। সো এই রিস্কটা আমি নিলাম না, গাছের চড়ার কোনো ইচ্ছাই নেই। আর আজকে এতটুকুই, আমরা এখন এখান থেকে ব্যাক করব। আয়ান এত সুন্দর একটা দৃশ্যের মজা নিচ্ছে এখানে বসে।
আমরা যে এতক্ষণ ধরে ঘুরলাম, এতক্ষণ ধরে ঘুরলাম, কেমন লাগলো তোমার?
হ্যাঁ হ্যাঁ, ও অনেক সুন্দর, ওয়াও ওয়াও।
ওয়াও মানে কি, ভাইরাল গাছটা কেমন লাগলো দেখতে?
ভাইরা গ্লাসটা ভালো লাগলো। কাছে যেমন মনে হচ্ছে একটা টাঙ্গুয়ার হাওরে আমরা চলে এসেছি, কারণ মানুষজন গোসল করেছিল, আনন্দ করতেছে না, ছবি তুলতেছে, অনেক মজার একটা জায়গা।
tangor hawor অনেক মজা, মানুষ লাফালাফি করতেছিল। তোমার ছেলে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বসে আছে।
আমরা এখানে ঘুরতেছি, ছবি উঠাচ্ছি, আমার ছেলে ওই সাউন্ড সাউন্ড নিচে বসে আছে। সো এটা ভালো, ওই চুপচাপ বসে আছে, আমরা ছবি উঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর এখন আমরা ব্যাক করে চলে যাবো গাইস। আর অনেকেই এখনো আসতেছে, আজকে শনিবার, তারপরে অনেক ভিড়
হ্যাঁ, অনেক ভিড়, অনেক ভিড়।
এখানে, অনেকেই ঘুরতেছে, অনেকেই, কেউ সিঙ্গেল নৌকা নিয়ে আসছে, কেউ মানুষজন অনেকে একসাথে নিয়ে আসছে। আপনারা চাইলে, আপনারা যদি চান যে আমি একাই ঘুরবো, তাহলে বোটালাকে বললেই হয়তো একশো টাকা বেশি নিবে বা পঞ্চাশ একশো টাকা বেশি নিবে। আপনারা জাস্ট কাপল যদি হন বা একাই যদি ঘুরতে চান, তাহলে সেই হিসেবে বোট আপনারা ভাড়া করতে পারবেন। এখানে আমরা আসলাম দুইজন, জনপ্রতি একশো টাকা করে, আমাদের একশো একশো দুইশো। আমাদের সাথে আমাদের ছেলে আয়ান ছিল, ওর কোনো ভাড়া নাই নাই। তো আমরা প্রায় আমাদের ঘাটের ওখানে চলে আসছি। গন্ডগোল হবে না তো? এই বড় ভাই, গাড়ি যাবে না তো, একটা গাড়িও যাবে না তো, এটা হাঁটা যেতে অবস্থা খারাপ হয়ে যাবে।
মানে কেন ফোন করেছে, কি সমস্যা হয়েছে?
আরে এই ঘাটের লোক ওই ঘাটে ধীরাবা দিবে না তাই,
ও এখন কি করার, চলো আমরা উঠবো।
মানে এই ঘাটালাদের কি সমস্যা জানি না, আমাদেরকে উঠাইছে ব্রিজের ওই পার থেকে, সো আমাদেরকে এখানে নামাই দিতে যাচ্ছে।
আসলে বুঝলাম না এদের মধ্যে কোনো সিন্ডিকেট আছে নাকি। সো আপনারা যখনই বোটে উঠবেন এটা ইনশিওর করবেন যে আমাদেরকে যেখান থেকে উঠাবেন সেখানেই আবার এসে নামাই দিবেন। বোটের সাথে এই ডিল করে নিয়ে তারপর আপনারা বোটে ওঠার চেষ্টা করবেন।